নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ কিন্তু ভীষণই সুস্বাদু ফুলকপির পাতা বাটার রেসিপি শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন আজকের এই রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য ফুলকপির থেকে আমি পাতাগুলো আলাদা করে রেখেছি। চেষ্টা করতে হবে একটু ছোট সাইজের পাতা নেওয়ার, আর কচি কচি ডাঁটি দেখে সেই পাতা সমেতই আমাদের পাতাগুলো নিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দু তিনবার জল পাল্টে ধুয়ে রাখতে হবে। এই পাতার সাথে আমি একটু ধনে পাতাও বেটে নেব, তাই এখানে একটু ধনে পাতা ডাঁটি সমেত আলাদা করে রেখেছি। এইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, পাকা পাতাগুলো ফেলে দেব। তারপর ধনে পাতাগুলোকেও ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। এবার আমি ফুলকপির যে পাতাগুলো ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর একটু ছোট সাইজে কেটে নিয়েছি, আর এইগুলোকে এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য এরম একটা সসপ্যানের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। পাতাগুলো যাতে ভালো করে ডুবে যায় আর ভাপানো যায় সেরকম পরিমাণেই জল দিতে হবে। তারপর হাফ চা চামচের মতো নুন দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিটের মতো আমরা ভাপিয়ে নেব। 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। ঠিক এইভাবেই আমাদের ভাপিয়ে নিতে হবে। এবার আঁচটা বন্ধ করে দিয়ে এই পাতাগুলোকে জলের থেকে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ভাপিয়ে নেওয়া পাতাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সারের ছোট গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর ওপর থেকে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলো, যেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে একটু ছোট সাইজে কেটে নিয়ে সেগুলো দিয়েও ভালো করে আমাদের এটাকে পেস্ট করে নিতে হবে। 2 মিনিটের মতো ভালো করে ঘুরিয়ে নিতে হবে, আর জল ছাড়া পেস্ট করলেই ভালো পেস্ট তৈরি হবে। তো এখানে আমি ভালোভাবে এটা বেটে নিয়েছি। এবার এটা আমরা কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু সর্ষের তেল মাখিয়ে নেওয়ার পর কাঁচাও খেতে পারেন। তো কড়াইতে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রায় 13-14 কোয়ার মতো রসুন কুচি দিতে হবে। রসুন কুচিটা দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিয়ে যেই পাতার পেস্ট আমরা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিতে হবে। আর পাতাটা ভাপানোর সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তাই সেই স্বাদটা বুঝেই আমাদের এখানে আন্দাজ মতো নুন দিতে হবে। আর এর মধ্যে অন্যান্য কোনো মশলা দেওয়ার দরকার নেই। এবার জলটা শুকিয়ে নেওয়ার মতন করে এটাকে ভালো করে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটা কমিয়ে রাখতে হবে। আর 2 মিনিটের মতো সময় লেগেছে যতটুকু পাতার এক্সট্রা জল ছিল সেটা শুকিয়ে নেওয়ার জন্য। তো আমাদের পাতা বাটা রেডি হয়ে গেছে। এটা আমরা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আশা করছি আজকের এই সিম্পল রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।